বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে শত শত ও হাজার বছরের পুরনো ঐতিহাসিক স্থান ও স্থাপনা। টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার সাগরদিঘী অঞ্চল ঠিক এরকমই একটি ঐতিহাসিক জায়গা, যেখানে রয়েছে শত শত বছরের পুরনো সাগর রাজার দিঘি এবং হাজার হাজার বছরের পুরনো তমাল গাছ। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, ভগবান শ্রীকৃষ্ণ স্বর্গ থেকে আত্মগোপনে যখন মর্তে চলে আসেন তখন তিনি এই তমাল গাছের কাছেই কোনো একটা অঞ্চলে অবস্থান করেন, যার ফলশ্রুতিতে এই জায়গার নামকরণ করা হয় গুপ্ত বৃন্দাবন। আজকের এই ভিডিওতে এই ঐতিহাসিক দুইটি জায়গার ইতিহাস ও ভ্রমণ তথ্য আমি আপনাদের উদ্দেশ্যে শেয়ার করব।
এদিকে একটা মাটির ঘর।
ত্রেতা যুগ গেছে আপনার 12,96,000 বছর, দ্বাপর যুগ গেছে 8,64,000 বছর।
এই পাথরটা আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন, এই পাথরটা কিন্তু আজ থেকে 1 থেকে 1.5 বছর আগে যখন এইখানে খনন কাজ পরিচালনা করা হয় তখন কিন্তু এই পাথরগুলো এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো এই মুহূর্তে আমি এখন আছি হচ্ছে টাঙ্গাইল জেলার ঘাটাইল থানার সাগরদিঘী নামের একটি জায়গায়। আর এই জায়গাতে একটা ঐতিহ্যবাহী দিঘি আছে, যে দিঘিটার কারণেই এই অঞ্চলের নাম হয়েছে সাগরদিঘী। তো আমরা অলরেডি চলে আসছি হচ্ছে সাগরদিঘির সেই দিঘির পাড়ে। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে একটা পুরাতন অফিস দেখা যাচ্ছে। এটা নাকি আগে হচ্ছে জার্মান প্রজেক্টের একটা অফিস ছিল, আর এখন এলজিডি ভবন হিসেবে ব্যবহৃত হচ্ছে। জায়গাটা অনেক পুরাতন আর একটু ভুতুরে ভুতুরে ফিল আছে। আর আমার সামনেই দেখতে পাচ্ছেন হচ্ছে সেই ঐতিহাসিক দিঘি। তো এই ঐতিহাসিক দিঘিটা নিয়ে কিন্তু অনেক পৌরাণিক কাহিনী প্রচলিত আছে।
কাহিনীগুলোর মধ্যে সবথেকে বেশি জনপ্রিয় বা বেশি প্রচলিত যে কাহিনীটি, সেটি হচ্ছে বহুকাল আগে পাল রাজাদের শাসনামলে এই অঞ্চলটি ঘন জঙ্গলে বেষ্টিত একটি অঞ্চল ছিল এবং এই এলাকায় তীব্র পানি সংকট ছিল। তাই সেই পানি সংকট দূর করতে তখনকার শাসক সাগর রাজা এই দিঘি খননের উদ্যোগ নেন এবং বিশাল এই দিঘিটি খনন করতে সময় লাগে প্রায় 2 বছর। পর্যাপ্ত গভীরতা থাকা সত্ত্বেও দিঘিতে পানি না ওঠার কারণে রাজা চিন্তিত হয়ে যান এবং একদিন স্বপ্নে দেখেন তার প্রিয়তমা রানীকে দিঘিতে নামালেই দিঘিতে পানি উঠবে। রাজা পরদিন সেই স্বপ্নের কথা তার রানীকে জানান এবং প্রজাদের দুঃখের কথা চিন্তা করে রানীও দিঘিতে নামার সম্মতি দিয়ে দেন। পরদিন সকালে রানীকে দিঘিতে নামানোর পর খুব দ্রুতই দিঘিতে পানি উঠে আসে এবং রানী মারা যান।
আরও একটি প্রবাদ বাক্য প্রচলিত আছে, যেটা হচ্ছে যে একদা নাকি সাগর রাজা বা সাগর কুমার নামে একজন অনেক জনদরদি লোক ছিল, তার নামেই এই দিঘিটার নামকরণ করা হয়েছে সাগর দিঘি। তো দুইটা মিথ প্রচলিত আছে, আপনারা চাইলে যে কোনো একটা বিশ্বাস করে নিতে পারেন। আর এই পুকুরটি কিন্তু প্রায় 33 একর জায়গা জুড়ে বিস্তৃত। এখন এটি হচ্ছে সরকারি মালিকানাধীন আছে, আর এটা বিভিন্ন মানুষজন লিজ নিয়ে থাকে। আর প্রতি বছর এখানে কিন্তু মাছ ধরার প্রতিযোগিতা হয়। আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল যে দিঘিটা, এই দিঘিটাতে প্রতি বছর বছর মাছ ধরার প্রতিযোগিতা হয়, সেখানে অনেকেই টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে, তারপর হচ্ছে সারা দিনব্যাপী এখানে হচ্ছে ফিশিং করে থাকে। এই ঐতিহাসিক এই দিঘির পাশে কিন্তু একটা সার্বজনীন শ্রী শ্রী কালী মন্দির আছে, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে ঐতিহ্যবাহী সাগরদিঘী সার্বজনীন শ্রী শ্রী কালী মন্দির, বা এটার নিচে আরেকটা লেখা আছে মহাবারুণী গঙ্গা স্নান ঘাট। মানে এই দিঘিতে কিন্তু যারা সনাতন ধর্মাবলম্বী আছে তারা কিন্তু এখানে স্নান সম্পন্ন করে তাদের পাপ মোচনের আশায়। তো এই দিঘির উত্তর পাশে কিন্তু এই মন্দিরের পাশে এই পাশে আছে হচ্ছে একটা গার্লস স্কুল, আর দক্ষিণ পাশে আছে হচ্ছে একটি মাদ্রাসা। সো এটাই হচ্ছে মোটামুটি এই দিঘি আর এই দিঘির ইতিহাস। তো আপনারা যদি এখানে আসতে চান আসতে পারেন, তবে বলবো যে এখানে কিন্তু আপনারা যদি অন্যরকম এক্সপেকটেশন নিয়ে আসেন যে এখানে অনেক কিছু দেখতে পারবেন, সেরকমটা কিন্তু কোনো কিছু দেখতে পারবেন না। জাস্ট আপনাদেরকে মাথায় রাখতে হবে যেটা একটা ঐতিহাসিক দিঘি, সেই দিঘিটা দেখার জন্যই আপনারা আসতে পারবেন। এছাড়া এখানে আর এক্সট্রাঅর্ডিনারি অন্য কোনো কিছু আপনারা পাবেন না। তো এখন এই দিঘির পাশ থেকে আমরা চলে যাব হচ্ছে ঐতিহ্যবাহী তমাল গাছটি আছে, এটার খুবই কাছাকাছি সেই জায়গায়।
সাগরদিঘী থেকে ঐতিহাসিক তমাল গাছের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। আপনারা যে কোনো অটোরিকশা নিয়েই চলে আসতে পারবেন এই জায়গায়। সাগরদিঘী থেকে গুপ্ত বৃন্দাবন যাওয়ার রাস্তাটা খুবই সুন্দর। রাস্তার দুই পাশে বিভিন্ন বাগান ও সবুজ প্রাকৃতিক পরিবেশের মনোরম সৌন্দর্য দেখতে এবং উপভোগ করতে পারবেন। যেতে যেতে আপনাদেরকে এই জায়গায় আসার কিছু তথ্য শেয়ার করি। ঢাকা অথবা ময়মনসিংহ থেকে আসতে হলে আপনাদের ভরাডোবা বাস স্ট্যান্ডে নেমে সিএনজি নিয়ে আসতে হবে। আর টাঙ্গাইল থেকে আসতে হলে আপনারা ঘাটাল থেকে সিএনজিতে করে সাগরদিঘী আসতে পারবেন। আপনাদের সুবিধার্থে জায়গাটির গুগল লোকেশন আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
সো দর্শক, আমরা গুপ্ত বৃন্দাবন এলাকায় চলে আসছি, আর আমার হাতের বাম দিকে যে রাস্তাটা দেখছেন এটা হচ্ছে ভরাডোবা গেছে, আর আমরা এদিক থেকে আসছি, এই রাস্তাটা হচ্ছে ঘাটাল থেকে। আর এই মুহূর্তে আমরা যে জায়গাটাতে আছি এই জায়গাটার নাম হচ্ছে গুপ্ত বৃন্দাবন। সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে গুপ্ত বৃন্দাবন সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর সেই বিদ্যালয়ের উত্তর পাশেই কিন্তু এই ঐতিহ্যবাহী তমাল গাছটা। তো চলুন আমরা এই তমাল গাছটা দেখি, এবং এইখানে যে স্থানীয় মানুষজন আছে বা এখানে একটা মন্দিরও আছে, সেই মন্দিরের যে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে তারা এই গাছটি সম্পর্কে কি তথ্য আমাদেরকে দেয় এবং এই গাছটির আসলে ইতিহাস কি বা পৌরাণিক কাহিনী কি, সবগুলো তথ্যই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি অলরেডি চলে আসছি সেই ঐতিহ্যবাহী তমাল গাছটির কাছে, এবং আমি এখন এই গাছটির ভিতরে ঢুকে গেলাম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাছের মূল শিকড়, আর এই গাছের শাখা প্রশাখা কিন্তু চারদিকে ছড়ানো, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। আর গাছটি খুব উঁচু না, মানে নিচু একটা গাছ, আর এর শাখা প্রশাখা একদম মাটির দিকে চলে আসছে। তো এই গাছের কিছু বিশেষত্ব আছে, বা সনাতন ধর্মাবলম্বীদের মতে মোমবাতি প্রজ্বলন করে, তারপর হচ্ছে বিভিন্ন লাল এবং সাদা সুতা বেঁধে শ্রীকৃষ্ণের কাছে তারা প্রার্থনা করে থাকে যে তাদের মনের আশাটা যেন পূর্ণ হয়। তো এই গাছটির বয়স নিয়ে কিন্তু বিভিন্ন মতভেদ আছে। এই মুহূর্তে এখানে আমাদের সাথে আছে হচ্ছে এই মন্দিরের পুরোহিতের সহযোগী, ওনার মুখ থেকে আমরা কিছু তথ্য জেনে নেব। এই গাছটার আনুমানিক বয়স কত?
এটা বিবরণ দিতে গেলে বেদের শাস্ত্র মতে সত্যযুগ গেছে 17,28,000 বছর, ত্রেতা যুগ গেছে আপনার 12,96,000 বছর, দ্বাপর যুগ গেছে 8,64,000 বছর, কলিযুগ কিন্তু চলছে 4,32,000 ব্যাপ্তিকাল।
হুম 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 হুম।
দ্বাপর যুগের ঘটনা এটা।
হিন্দু ধর্মাবলম্বীদের মতে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ অবতার হয়ে এখানে নেমে আসতেন এবং গুপ্তলীলায় মত্ত থাকতেন, যার ফলশ্রুতিতে এই জায়গার নামকরণ করা হয় গুপ্ত বৃন্দাবন। বহু বছর আগে এই জায়গায় তরু তমাল গাছসহ বিভিন্ন গাছের ঘন জঙ্গল ছিল, যা কালের বিবর্তনে বিলীন হয়ে গিয়েছে। টিকে আছে শুধু এই একটি তমাল গাছ, যার সঠিক বয়স কেউ জানে না। আরও প্রচলিত আছে, শ্রীকৃষ্ণ যখন এখানে গুপ্তলীলায় মত্ত থাকতেন তখন স্বর্গের কোনো দেবতা অনেক চেষ্টা করেও তার খোঁজ পাননি। যখন এখানে বসে তিনি তার মায়ের অনুরোধে বাঁশি বাজান, ঠিক তখন স্বর্গ, মর্ত ও পাতাল থেকে সেই সুর শোনা যায় এবং সকল দেবতারা বুঝতে পারেন এখানে শ্রীকৃষ্ণ অবস্থান করছেন। উক্ত ঘটনাটি সম্পূর্ণ হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, কাজেই অন্যান্য ধর্মাবলম্বীরা এই ঘটনায় বিরূপ মন্তব্য না করার জন্য অনুরোধ করা হলো। সকল ধর্মমতের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য অনুরোধ করা হলো।
আমার সাথে এখন যে আছে উনি হচ্ছে তমাল গাছের এখানে যে একটা মন্দির আছে সেই পুরোহিতের সহযোগী। উনি আমাদেরকে এখন এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে নাকি কিছু পাথর আছে। ওনাদের ভাষ্যমতে যে যখন ভগবান শ্রীকৃষ্ণ এখানে আত্মগোপনে ছিলেন তখন এইখানে হয়তোবা তিনি কোনো স্থাপনা তৈরি করছিলেন যেটার ধ্বংসাবশেষ বা স্মৃতিচিহ্ন ওই পাথরগুলো হতে পারে, এটা ওনাদের ধারণা। সো আমরা সেই পাথরগুলো দেখতেই এখন এই দাদাকে নিয়ে আমরা সেই জায়গাটাতে যাচ্ছি। চলুন আপনাদেরকেও দেখাবো যে এখানে আসলে কীরকম পাথর আছে বা এটা আদৌ কোনো ধ্বংসাবশেষ কিনা। আমরা এখন হচ্ছে মেইন রাস্তা থেকে বাগানের ভিতরে চলে আসছি। এটা প্রায় এই যে ঐতিহ্যবাহী তমাল গাছটা আছে সেটা থেকে ভালোই দূরে, 300-400 মিটার দূরে চলে আসছি। এখন উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন সেই পাথরটার কাছে।
মাটি খনন করার পরে
সো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সেই জায়গাটাতে চলে আসছি। যে এই পাথরটা আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন, এই পাথরটা কিন্তু আজ থেকে 1 থেকে 1.5 বছর আগে যখন এইখানে খনন কাজ পরিচালনা করা হয় কোনো একটি কারণে, তখন কিন্তু এই পাথরগুলো এখানে পাওয়া যায়। তো এখানে যে হিন্দু ধর্মাবলম্বীরা আছে বা এই তমাল গাছ রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা আছে, তারা মনে করেন যে এটা গুপ্ত বৃন্দাবন বা ওনাদের যে বিশ্বাস যে ভগবান শ্রীকৃষ্ণ এখানে এসে যে আত্মগোপনে ছিলেন, তখন এই সব পাথর দিয়ে হয়তোবা তারা কোনো স্থাপনা নির্মাণ করছিলেন, যার কারণে এই পাথরগুলোকেও কিন্তু তারা এই গুপ্ত বৃন্দাবনের অংশ বলে মনে করে থাকে। তো আপনারা পাথরটাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখানে পাথরটার গঠন কিন্তু কিছুটা অন্যরকম, মানে আমরা যে পাথরগুলো দেখি সেরকম কিন্তু না। এই পাথর ছাড়াও কিন্তু আরও একটা পাথর আমার সামনের দিকে আছে। আপনাদের ওনাদের চাওয়া হচ্ছে যদি প্রত্নতাত্ত্বিক ডিপার্টমেন্ট এখানে খনন কাজ পরিচালনা করে, হয়তোবা সেটা শ্রীকৃষ্ণ হোক বা অন্য কোনো প্রাচীন স্থাপনা হোক, সেটার কোনো না কোনো অংশবিশেষ এখানে তারা পাইলেও পেতে পারেন। তো এটা যদি হয় তাহলে হতে পারে বাংলাদেশে আরও একটি প্রত্নতাত্ত্বিক কোনো নিদর্শন হয়তো বা পাওয়া যেতে পারে। সংশ্লিষ্ট কেউ এই ভিডিওটি দেখে থাকেন তাহলে তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা যদি পারেন প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের তারা যেন এখানে খনন কাজ পরিচালনা করে বাংলাদেশ বা এই ভারতীয় উপমহাদেশের যে ঐতিহাসিক অনেক স্থাপনা আছে সেগুলোর মতো আরও একটি স্থাপনা যেন এখানে উদ্ধার করতে পারে। ঐতিহ্যবাহী সাগরদিঘী এবং প্রায় হাজার বছরের পুরনো ঐতিহ্যবাহী তমাল গাছের কে কেন্দ্র করে আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করেছি। তো যারা হিন্দু ধর্মাবলম্বী আছেন তারা আপনারা এখানে আসতে পারেন। তাছাড়া যারা ঐতিহাসিক জিনিসগুলো দেখতে পছন্দ করেন বা ঐতিহাসিক জায়গাগুলো ঘুরতে পছন্দ করেন তারাও কিন্তু এই জায়গায় আইসা এই জায়গাটা ঘুরে দেখতে পারেন। সাথে যে পাথরগুলো দেখালাম সেগুলোও দেখতে পারেন। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।